সিপিআইএম পার্টি অফিসে আয়োজিত অনুষ্ঠানে উনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তাছাড়া উপস্থিত ছিলেন সিপিআইএম এর অন্যান্য নেতৃত্বরা। উনিশশো চব্বিশ থেকে উনিশশো তেপ্পান্ন সাল পর্যন্ত প্রায় উনত্রিশ বছর সোভিয়েত ইউনিয়নের প্রধান নেতা ছিলেন তিনি। তিনি ছিলেন সোভিয়েত ইউনিয়নের ইতিহাসে দীর্ঘতম নেতা। লেনিনের মৃত্যুর পর তিনি সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক হন এবং সোভিয়েত ইউনিয়নের মন্ত্রী পরিষদের চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করেন।
কমরেড জোসেফ স্টালিন বিশ্ব কমিউনিস্ট আন্দোলনের অন্যতম সুউচ্চ নেতা, সোভিয়েত ইউনিয়নের সামগ্রিক রূপায়ণের অন্যতম কারিগর এবং দ্বিতীয় যে বিশ্বযুদ্ধে যার নেতৃত্বে হিটলার মুসোলিনির বাহিনীকে পরাস্ত করে শুধু রাশিয়াকে রক্ষা করা না, ইউরোপকে ধ্বংসের হাত থেকে বাঁচানো না, গোটা মানব সভ্যতাকে বাঁচিয়েছেন সেই কমরেড জোসেফ স্টালিনের আজকে একশো পঁয়তাল্লিশতম জন্মদিন। এই দিন উপলক্ষে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর রাজ্য কমিটির তরফ থেকে তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দিয়ে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। সারা দেশের সাথে, পৃথিবীর সাথে সারা রাজ্যেও জোসেফ স্টালিনকে আজকে তার এই একশো পঁয়তাল্লিশতম জন্মদিনে আমরা যারা এই ভারতবর্ষের মানুষ, বিশেষ করে বর্তমান সময়কালের মধ্য দিয়ে যাচ্ছি, বিশেষভাবে শুধুমাত্র কমরেড লেনিনের কাছ থেকে দায়িত্ব গ্রহণ করার পর থেকে না, সে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়তে শুধু একজন সমরনায়ক এরকম একটা যুদ্ধের সেনাপতি হিসাবে যে ভূমিকা পালন করেছেন, তা আজকের দিনের পৃথিবীতে এবং বিশেষ করে ভারতবর্ষে এটা অনুধাবন করার।
Bureau report, Tripura news eight.
মশলার দায়িত্বে হাম্বাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হাম্বাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হাম্বাই গুরু মশলা।